এত গুম খুন নির্যাতনের পরও BNP দেখুন কি রাজনৈতিক খেলা শুরু করেছে। এখানে the Hindu doctor Yunus, Awamileague সরকার অংশগ্রহণের আপত্তি নেই, সবাইকে নিয়ে নির্বাচন চায় BNP. তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যখন রাজনৈতিক দলগুলোর বিভিন্ন আলোচনা চলছিল, তখন অবশ্যই একটা প্রশ্ন উঠে এসেছিল যে আওয়ামী লীগকে নির্বাচনে আপনারা দেখতে চান কি না। এরকম প্রশ্নে হয়তো BNP বলেছিল যে যেহেতু তারেক রহমান এবং জিয়াউর রহমান জিয়াউর রহমান তো BNP র প্রতিষ্ঠাতা, অতএব জিয়াউর রহমান বলেছিলেন বা তিনি নিজেও তৈরি করেছিলেন বহুদলীয় গণতন্ত্র, অতএব আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা অবশ্যই নির্বাচনে যাব না, এরকম উক্তি হয়তো করেছিলেন। তারই ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা তিনি দ্য হিন্দুকে একটি সাক্ষাৎকারে বলেন যে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ভারতের কাছে ফেরত চাইবে Bangladesh, তাকে ফেরত আনতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভারত যদি এক্ষেত্রে প্রত্যাপন প্রত্যর্পণ ভিত্তিক চুক্তি রাজনৈতিক ধারা ব্যবহার করে তাহলে আমাদের মধ্যে খুবই ভালো সম্পর্ক তৈরি করবে না। দ্য হিন্দুকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আসন্ন নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তার কোনো আপত্তি নেই। BNP চায় নির্বাচনে সব রাজনৈতিক দলই অংশগ্রহণ করুক। আসলে BNP কেন আওয়ামী লীগ এত গুম খুন নির্যাতনের পরও সে আওয়ামী লীগকে নির্বাচনে চাইছে, এটা আসলে ভেবে দেখার বিষয়। তিনি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক দল হিসেবে BNP তার রায় দিয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, একটি বড় দলের মতামত আমরা উপেক্ষা করতে পারি না। যেহেতু BNP ডক্টর মোহাম্মদ ইউনূস বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যেহেতু বড় দল হিসেবে BNP আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, অতএব এখানে আমাদের কিছু বলার নেই। আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায় তাহলে করতে পারে, তবে যারা অপরাধী তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সাক্ষাৎকারে তিনি ভারত Bangladesh প্রসঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন। দাবি তুলেছেন সার্ককে পুনরুজ্জীবিত করা। বলেছেন তিনি স্বপ্ন দেখেন ইউরোপীয় ইউনিয়নের মতো একটি ইউনিয়ন। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে ঢাকার যমুনায় তার সরকারি বাসভবনে এই সাক্ষাৎকার দেন। এ সময় তিনি বলেন, একশো দিনে তিনি অর্থনৈতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করেছেন। অন্যদিকে হিন্দুদের উপর হামলার বিষয়টি প্রোপাগান্ডা ও অপপ্রচার বলে তিনি অভিহিত করেছেন। এই সাক্ষাৎকারে তিনি ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে দৃষ্টিভঙ্গি, সংস্কার এবং পরিকল্পনা নিয়ে তিনি আলোচনা করেছেন। দ্য হিন্দুর পক্ষে সাক্ষাৎকার নেন সাংবাদিক সোহাসিনী হায়দার। এখানে প্রশ্নোত্তর আকারে তার প্রশ্ন তুলে তুলে ধরেছেন। তিনি প্রথমে প্রশ্ন করেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে একশো দিন সম্পন্ন করেছেন আপনি। প্রধান দুইটি ইস্যু আইন শৃঙ্খলা এবং অর্থনীতি নিয়ে আপনার সরকার কিভাবে গ্রেড দিবেন, আপনি কি গ্রেড দিবেন, এরকম একটি প্রশ্ন করেছেন যে বর্তমানে একশো দিনের যে আপনি কার্যকলাপ করেছেন সেই কার্যকলাপ হিসেবে যদি গ্রেড আকারে ধরা হয় একে আপনি কি গ্রেড দিবেন বলে একটি প্রশ্ন করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভালো কথা বলেছেন, আমরা এখনও আইন শৃঙ্খলার উন্নতি ঘটাচ্ছি, কিন্তু আমি বলবো না যে আমরা এ গ্রেড পেয়েছি। অন্য ইস্যুতে আমি বলবো এটা এ প্লাস, কারণ উত্তরাধিকার সূত্রে আমরা বিধ্বস্ত একটি অর্থনীতি পেয়েছি। সব অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং সিস্টেম ধ্বংসের কাছাকাছি চলে গেছে। এটা এক ক্রেজি ব্যাংকিং সিস্টেম ছিল। আছে মন্দ ঋণ শতকরা ষাট ভাগ পেমেন্ট পরিশোধ করা হয়নি। বিপুল পরিমাণ ব্যাংক জানে না কিভাবে একে অন্যের সঙ্গে কাজ করতে হবে, কিভাবে কাস্টমারের সঙ্গে ডিল করতে হবে এবং আরও অনেক কিছু। ফলে আমরা এই প্রায় অকার্যকর একটি অর্থনৈতিক ব্যবস্থা পেয়েছি। সেখান থেকে আমরা ব্যাংকিং সিস্টেমকে আবার নতুন করে গড়ে তুলতে কার্যকর করছি। এখনও পারফেক্ট হয়নি, কিন্তু তারা সামনে অগ্রসর হচ্ছে বলে তিনি মনে করেন। আসলে বিভিন্ন দ্য হিন্দু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাক্ষাৎকার নিয়েছিলেন, তিনি নিজেকে খুব পারফেক্টই মনে করছেন যে একশো দিন যে তারা ক্ষমতা পরিচালনা করেছেন তাদের কোনো সমস্যা নেই, বরঞ্চ তিনি কোন গ্রেড বলেছেন যে এ প্লাস, তিনি এই গ্রেড পাবেন বর্তমান ক্ষমতা পরিচালনা দিয়ে। ধন্যবাদ সবাইকে।